আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ডে কেয়ারে যখন আপনার ছোট্ট সোনামণিকে দেওয়ার চেষ্টা করবেন অথবা যখন তাকে ডে কেয়ারে ভর্তি করাবেন, অভিভাবক হিসাবে আপনারও কিছু করণীয় দায়িত্ব রয়েছে যেটা অবশ্যই আপনার পালন করা উচিত। আসলে ডে কেয়ারে কারা দিয়ে? আমরা যারা কর্মজীবী অভিভাবক, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জব করি, তারাই কিন্তু আমাদের সন্তানকে ডে কেয়ারে দেওয়ার ব্যবস্থা করি। ডে কেয়ারে কত বছর থেকে কত বছর শিশুদেরকে দেওয়া হয়? স্বাভাবিকভাবে দেখা যায় 1 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত ছোট্ট সোনামণিদের ডে কেয়ারে দেওয়া হয়। আচ্ছা, আমাদের দেশে এবং উন্নত বিশ্বের মধ্যে কোনো তফাৎ আছে কিনা? অবশ্যই তফাৎ আছে। সেই দেশে দেখা যায় যখনই ছোট্ট সোনামণির বয়স 1 বছর হয়, সাথে সাথেই তাকে ডে কেয়ারে দিয়ে দেওয়া হয়। আমাদের দেশে দেখা যাচ্ছে 3 বছরের বাচ্চাকে, 4 বছরের বাচ্চাকে, 2.5 বছর, 2 বছরের বাচ্চাকে ডে কেয়ারে দেওয়া হচ্ছে। কিন্তু ছোটোবেলা থেকেই যদি বাচ্চাটাকে ডে কেয়ারে দেওয়া হয় তাহলে কিন্তু তার অভ্যাসটা সুন্দর করে গড়ে ওঠে। হ্যাঁ, আমাদের আর কি কি সমস্যা রয়েছে ডে কেয়ারে সেটাও অভিভাবকরা অনেক সময় জানতে চান। ডে কেয়ারে খাবার প্রোভাইড করা হয় কিনা, ডে কেয়ারে কীভাবে দেখাশোনা করা হয়, অনেকগুলো প্রশ্নের উত্তর অভিভাবকরা জানতে চান। কিন্তু ডে কেয়ারে যখন আপনার ছোট্ট সোনামণিকে দিবেন তখন আপনাকেও কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। প্রাথমিক অবস্থায় আপনার বাচ্চা কিন্তু সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবে, তো আপনার বাচ্চা অ্যাডজাস্ট করতে পারবে কিনা আস্তে আস্তে সে বিষয়ে অবশ্যই আপনার বোঝা উচিত বা সেটা চেষ্টা করা উচিত। আমি যেটা মনে করি যে অভিভাবকদের তখন আমি রিকোয়েস্ট করি, প্রাথমিক অবস্থায় 2-3 দিন আপনারা থাকার চেষ্টা করবেন, 2-3 ঘন্টা। বাচ্চাদেরকে সকাল 10টা বাজে দিয়ে যাবেন, দুপুর 1টা পর্যন্ত থাকবেন, মানে আস্তে আস্তে বাচ্চাকে একটু ডে কেয়ারে অভ্যস্ত করাবেন। হঠাৎ করে বাচ্চাকে যদি আপনি আমার কাছে রেখে যান, দিয়ে চলে যান, বাচ্চা কিন্তু ভয় পেয়ে যায়। আমি আসলে এটা কখনোই চাই না। আপনি দেখেন, আপনি জবটা কিন্তু সারা জীবনের জন্য করছেন বা আপনার জবটা করতে হবে, কিন্তু আপনি কিছুদিন একটু ছুটি নিয়ে আপনি ডে কেয়ারে বাচ্চাকে একটু অভ্যস্ত করিয়ে তারপর কিন্তু আপনি আপনার জবে যেতে পারেন। এটা কিন্তু আপনার জন্য সারা জীবনের একটা আত্মতৃপ্তি থাকবে। বাচ্চাদেরকে সকাল আসলে 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ফার্স্টেই না রেখে আপনি চেষ্টা করবেন 3 থেকে 4 ঘন্টা বাচ্চাকে প্রাথমিকভাবে দেওয়ার জন্য, যাতে সে আস্তে আস্তে একটু অভ্যস্ত হয়। কিন্তু আমরা অভিভাবকরা যেটা করি, সারাদিনের জন্য হঠাৎ করে মানে ফার্স্টেই দিয়ে রাখি, এর জন্য বাচ্চারা একটু ভয় পেয়ে যায়। আর চেষ্টা করবেন আপনার সন্তানকে যখন দিবেন তখন অবশ্যই, যেহেতু এখন সিজন অনুযায়ী তার ড্রেস দেওয়ার চেষ্টা করবেন। তাকে গরমের সময় যে কাপড়টা তার জন্য ভালো, সুতি কাপড়, সেটা দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস, যখন আপনার বাচ্চাকে আপনি এখানে দিবেন, স্বাভাবিক অবস্থায় তার ওই জায়গাটা ফার্স্ট তার কাছে ভালো লাগবে না, তার কাছে এটা খারাপ মনে হবে বা জেলের মতো মনে হবে, তার কাছে মনে হবে তাকে বাধ্য করে এখানে নিয়ে আসা হয়েছে। আস্তে আস্তে যখন সে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন কিন্তু তার কাছে অনেক ভালো লাগবে এবং সে সেখানে যাওয়ার জন্য আপনাকেই বলবে আমি যেতে চাই।
হ্যাঁ, কিন্তু তার জন্য অবশ্যই অভিভাবক হিসাবে আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। ফার্স্টে কিন্তু বাচ্চারা অনেক সময় যেতে চায় না, একটু কান্নাকাটি করে, সেটা আপনাকে বুঝতে হবে। আসলে কি, একটা বাচ্চাকে সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা, 10 ঘন্টা যখন এক নাগারে রাখা হয় হঠাৎ করে ফার্স্টে, তখন কিন্তু বাচ্চার কাছে ভালো লাগে না। আপনি যদি একটু 2-3 ঘন্টা আস্তে আস্তে রেখে রেখে বাচ্চাকে দেওয়ার চেষ্টা করেন, আপনার বাচ্চা যখন একটু অ্যাডজাস্ট হয়ে যাবে তখন কিন্তু বাচ্চা সারাদিন থাকতে পারে। স্বাভাবিকভাবে দেখেন, আমি একটি ট্রেনিং করেছিলাম, সেই ট্রেনিংয়ে আমাকে 30 দিন আমার ট্রেনিং ছিল। আমি যখন ফার্স্টের দিন যাই, আমার কিন্তু সবাই অপরিচিত ছিল, আমার কিন্তু কাউকে তেমন চিনি না, জানি না, আমার কিন্তু কাউকে ভাল লাগে না এবং একটু বিরক্তি বোধ করছিলাম। সব কিছু খুব ভালো ছিল, কিন্তু তারপরে একটু বিরক্ত বোধ করছিলাম। ঠিক তেমনি আপনার ছোট সোনামণি যখন একটা নতুন পরিবেশে যায়, তার বাসা ছেড়ে যখন আরেকটি বাসায় সে থাকে, অনেক বাচ্চাগুলোর সাথে, এতগুলো বাচ্চা দেখে সেও ভয় পেয়ে যায়, তার কাছে একদমই নতুন পরিবেশ থাকে। তাই স্বাভাবিকভাবে সে তখন এটাকে অ্যাডজাস্ট করতে কিছু সময় লাগে। তো অ্যাডজাস্ট হওয়ার সময় তাকে একটু সময় দিবেন। আপনাদেরকে আমরা সিসিটিভি অ্যাক্সেস দিয়ে থাকি এই কারণে, যাতে আপনারা একটু আপনার বাচ্চাদেরকে দেখেন তার কোনো সমস্যা হচ্ছে কিনা। কিন্তু এই সময় আমরা বাচ্চাদেরকে বিরক্ত করতে চাই না, কারণ বাচ্চাদেরকে বেশি যদি আমরা টানাটানি করি, বেশি যদি আমাদের কাছে নিয়ে আসার জন্য ট্রাই করি, তখন সে আরও ভয় পেয়ে যায়, সে আসতে চায় না। আমি যেটা চেষ্টা করি, আগে বাচ্চারা যখন আসে বসে তার মতো করে হাসি খুশিভাবে তার সাথে কথা বলার চেষ্টা করি, অন্যান্য বাচ্চাদের সাথে তাকে বসানোর চেষ্টা করি, কিন্তু জোর জবরদস্তি করে না। তার কাছে যদি ভালো লাগে সে বসবে। অনেক সময় দেখা যায় সে একটু একা চলে যেতে চায়, সে একটু অন্য জায়গায় বসে, তখন আসলে এত জোর জবরদস্তি করা উচিত না। অভিভাবকরা চিন্তা করে আমার বাচ্চা এক কর্নারে পড়ে রয়েছে, ম্যাডামরা কিছু বলছে না, আসলে কারণ আছে। মানে আপনার বাচ্চাকে যদি আমি জোর জবরদস্তি করি, সে কিন্তু তার কাছে আরও খারাপ লাগবে, তার কাছে কিন্তু আরও খারাপ লাগবে। তো আপনি বাচ্চাদের মেন্টালিটি আমরা কিন্তু বুঝে কাজ করার চেষ্টা করি। আবার অনেক সময় দেখা যায় নতুন অবস্থায় বাচ্চারা কিন্তু ঘুমাতে চায় না, অভ্যাসটা গড়ে ওঠে না দুপুরবেলা। সেই ক্ষেত্রে আমরা যে নতুন বাচ্চাগুলো থাকে তাকে একটু আলাদা রুমে রাখার চেষ্টা করি। আলাদা রুমে সে খেলাধুলা করলো, আলাদা রুমে আমাদের কেয়ার গিভারও পাশে থাকে, আস্তে আস্তে তাকে আলাদা রুমে একটু ঘুম পাড়ানোর অভ্যাসটা করার চেষ্টা করি। কারণ কি, অন্যান্য বাচ্চাদের সাথে যদি তাকে ঘুমাতে দেওয়া হয়, দেখা যাচ্ছে সেও ঘুমায় না, অন্যান্য বাচ্চাদের ঘুমাইতে দেয় না। তাই কিছুদিন কিছুদিন দেখা যায় তাকে আলাদাভাবে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করা হয়, তারপর যখন সে অ্যাডজাস্ট হয়ে যায় তখন আবার অন্যান্য বাচ্চাদের সাথে তাকে ঘুম পাড়ানোর জন্য দেওয়া হয়। তো এটা নিয়েও অনেক সময় অভিভাবকরা বুঝতে পারে না আমার বাচ্চাকে কেন আলাদা রুমে দিচ্ছে দুপুরবেলা। আসলে আপনার বাচ্চা জেগে থাকে, তখন সে কথা বলে, সে দৌড়াদৌড়ি করে, হাঁটাহাঁটি করে, সেটা যখন অন্যান্য বাচ্চাগুলো যেগুলো অভ্যাস হয়ে গেছে তারা যখন দেখে, তারাও তখন আর ঘুমাতে চায় না। তাই আপনি নিশ্চয়ই চাবেন না আপনার বাচ্চার জন্য অন্য কোনো বাচ্চার ক্ষতি হোক, তাই না? তাই আমরা করি কি, আলাদা যে বাচ্চাগুলো ঘুমায় না, আস্তে আস্তে তাদেরকে একটু ঘুমানোর অভ্যাস করার জন্য আমরা পাশের রুমে নিয়ে যাই, যাতে সে আস্তে আস্তে একটু অভ্যাস হয়। আমরা ফার্স্টে তাকে ওই রুমে নিয়ে যাই, ঘুমানোর অভ্যাস করার ট্রাই করি। যখন দেখি সে আসলে ঘুমাতে চাচ্ছে না, তার কাছে ভালো লাগছে না, তখন তাকে আসলে অন্য রুমে নিয়ে যাওয়া হয়। তাই ফার্স্ট যখন আপনার বেবিকে আপনি যে কোনো ডে কেয়ারে দেওয়ার চেষ্টা করবেন, আগে আপনারা একটা জিনিস চিন্তা করবেন, সেটা হচ্ছে বাচ্চাদের যে কোনো জায়গায় অ্যাডজাস্ট হইতে সর্বোচ্চ 10 থেকে 15 দিন একটু সময় নেবে। সেটা একটু ধৈর্য সহকারে অভিভাবক হিসাবে আপনাকে একটু মেনে নিতে হবে। আপনাকে তো সিসিটিভি অ্যাক্সেস দেওয়া হয়, আপনি অনেক কিছু দেখেন, তখন আপনার মনটা অনেক খারাপ লাগে, আহা আমার বাচ্চা ছেড়ে আমি এত দূরে আছি, হ্যাঁ ও তো এইভাবে খাওয়া দাওয়া করে, এইভাবে কথা বলতে হয়, এটা বলতে হয়, ওটা করতে হয়। আসলে একটু অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে, সেটা আপনাকে একটু মেনে নিতে হবে। এবং আপনার বাচ্চাও আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। কারণ কি আপনি দেখেন এখানে কিন্তু আরও অনেক বাচ্চা আছে, তারাও কিন্তু প্রাথমিকভাবে একটু অ্যাডজাস্ট হতে সমস্যা হয়েছিল, কিন্তু তারা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তাই অভিভাবক হিসাবে আপনারা চেষ্টা করবেন ভয় না পেয়ে বা আপনাদের মন খারাপ না করে আপনারা চেষ্টা করবেন আপনার বাচ্চা যাতে ডে কেয়ারে অভ্যস্ত হয় সেই সুব্যবস্থা আপনারা নেওয়ার চেষ্টা করবেন অভিভাবক হিসাবে। ওকে অনেক উৎসাহিত করবেন, ওকে অনেক মজার মজার কথা বলবেন, ঠিক আছে? এবং ওর কোনো কিছু যদি ভালো লাগে সেটাও আমাদের কাছে শেয়ার করবেন, আমরাও সেটা করার চেষ্টা করব।